প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের চ্যানেল বিএস রাশিফলে স্বাগত। আজ ছয় নভেম্বর দু বৃহস্পতিবারের দৈনিক রাশিফল নিয়ে হাজির হয়েছি আমরা। জ্যোতিষ গণনা অনুযায়ী কেমন কাটবে আপনার দিনটি, আসুন জেনে নেওয়া যাক। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সূর্যোদয় সকাল পাঁচটা তেতাল্লিশ মিনিট, সূর্যাস্ত সন্ধে চারটে ছাপ্পান্ন মিনিট। মেষ রাশি, এই সময়কালে কর্মক্ষেত্রে নতুন কোনো সুযোগ আসতে পারে যা আপনার আর্থিক উন্নতিতে সহায়তা করবে। আপনার সৃজনশীলতা বৃদ্ধি পাবে এবং এর সঠিক ব্যবহার করতে পারলে সফলতা নিশ্চিত। ব্যক্তিগত জীবনে পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে যা মানসিক শান্তি দেবে। তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে অর্থনৈতিক বিষয়। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। বৃষরাশি, আপনার ধৈর্য এবং স্থিরতা এই দিনে সফলতার চাবিকাঠি হবে। কাজের জায়গায় আপনার পরিশ্রমের সঠিক মূল্য পাবেন, সম্মান ও প্রতিপত্তি বাড়বে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে, প্রিয়জনদের সাথে সম্পর্ক আরও মজবুত হবে। নতুন কিছু শেখার আগ্রহ জাগবে যা আপনার ভবিষ্যতের জন্য ইতিবাচক ফল নিয়ে আসবে। অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। মিথুন রাশি, সামাজিক যোগাযোগ এই দিনে আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। বন্ধুদের সাথে বা কর্মক্ষেত্রে আলোচনায় আপনি নতুন পথের সন্ধান পেতে পারেন। মন অস্থির থাকতে পারে, তাই গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ ধরে রাখা প্রয়োজন। কোনো নিকট আত্মীয়ের সাথে সম্পর্ক আরও গভীর হবে। ভ্রমণের সুযোগ আসতে পারে। কথা বলার আগে ভালোভাবে চিন্তা করুন, কারণ ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। কর্কট রাশি, আর্থিক স্থিতিশীলতা এই সময় আপনার প্রধান চিন্তার বিষয় হতে পারে। অপ্রত্যাশিতভাবে কোনো সূত্র থেকে অর্থলাভের যোগ রয়েছে। কর্মজীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে তা অতিক্রম করতে পারবেন। মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা থাকতে পারে, তার যত্ন নিন। আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন, বাস্তবতাকে গুরুত্ব দিন। সিংহ রাশি, আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আজ প্রকট হবে এবং কর্মক্ষেত্রে আপনি অন্যদের অনুপ্রাণিত করতে পারবেন। আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে, যা আপনাকে কঠিন কাজ সম্পন্ন করতে সাহায্য করবে। ভালোবাসার মানুষের সাথে সম্পর্ক মধুর হবে, একে অপরের প্রতি বিশ্বাস বাড়বে। নিজের পরিকল্পনা বাস্তবায়নের জন্য এটি একটি শুভ সময়, তবে অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে কোনো ঝুঁকি নেবেন না।
কন্যা রাশি, পরিশ্রম এবং খুঁটিনাটি বিষয়ে আপনার মনোযোগ আজ বিশেষ ফলপ্রসূ হবে। কর্মস্থলে সহকর্মীদের সহযোগিতা পাবেন, যা আপনার কাজকে সহজ করে তুলবে। আর্থিক বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। কোনো বড় বিনিয়োগের আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। মানসিক চাপ কমাতে ধ্যান বা যোগাভ্যাস করতে পারেন। পুরনো কোনো রোগ থেকে মুক্তি পেতে পারেন। অন্যের সমালোচনা করা থেকে বিরত থাকুন। তুলা রাশি, সম্পর্ক এবং ভারসাম্যের দিক থেকে এই দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ। ব্যক্তিগত ও পেশাগত জীবনে আপনি একটি ভালো ভারসাম্য বজায় রাখতে পারবেন। নতুন কোনো অংশীদারিত্বের সুযোগ আসতে পারে, যা ভবিষ্যতে লাভজনক হবে। আপনার মননশীলতা আজ আরও বাড়বে। শিল্প ও সাহিত্যের প্রতি আকর্ষণ অনুভব করবেন। সন্ধেকালে প্রিয়জনের সাথে কাটানো মুহূর্তগুলো আনন্দদায়ক হবে। বৃশ্চিক রাশি, আজ আপনার মন অনুসন্ধিৎসু থাকবে এবং আপনি গভীরে গিয়ে কিছু জানার চেষ্টা করবেন। গোপন কোনো তথ্যের প্রকাশ ঘটতে পারে, যা আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। কর্মজীবনে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, যা প্রথমে চ্যালেঞ্জিং মনে হলেও শেষ পর্যন্ত ভালো ফল দেবে। নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখা জরুরি। পারিবারিক সম্পত্তির বিষয়ে কোনো আলোচনার দরকার হতে পারে। ধনুরাশি, আপনার ভাগ্য আজ আপনার সহায় হবে। উচ্চশিক্ষা বা দূরবর্তী কোনো স্থান থেকে শুভ খবর আসতে পারে। আধ্যাত্মিক বা দার্শনিক চিন্তাভাবনা আপনার মনকে শান্ত করবে। কর্মক্ষেত্রে আপনার ইতিবাচক মনোভাব সবার নজর কাড়বে এবং প্রশংসিত হবেন। ভ্রমণ সূচি তৈরি করতে পারেন, তা আনন্দময় হবে। বড়দের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করলে সফলতা নিশ্চিত। মকর রাশি, এই সময়টি আপনার পেশাগত লক্ষ্যের দিকে মনোনিবেশ করার জন্য খুবই উপযুক্ত। আপনার পরিশ্রম এবং দায়িত্ববোধ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে প্রভাবিত করবে। আর্থিক ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। ঋণ দেওয়া বা নেওয়া থেকে বিরত থাকুন। স্বাস্থ্য নিয়ে সামান্য দুশ্চিন্তা থাকতে পারে। আপনার অনুঘটনীয় ক্ষমতা আজ বিশেষ ফল দেবে। পারিবারিক দায়িত্ব পালন করে মানসিক তৃপ্তি পাবেন। কুম্ভ রাশি, আপনার সামাজিক জীবন আজ উজ্জ্বল থাকবে। নতুন বন্ধু তৈরি হতে পারে এবং পুরনো বন্ধুদের সাথে সম্পর্ক আরও মজবুত হবে। সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। নতুন পরিকল্পনা বা প্রকল্পে কাজ শুরু করার জন্য এটি একটি শুভ সময়। আর্থিক বিষয়ে ঝুঁকি না নেওয়াই ভালো। নিজের উদ্ভাবনী চিন্তাভাবনাকে কাজে লাগান, যা আপনাকে নতুন পথের সন্ধান দেবে। মীন রাশি, এই দিনটি আপনার অন্তর্দৃষ্টি এবং অনুভূতির উপর নির্ভর করে কাটবে। কর্মক্ষেত্রে আপনার কাল্পনিক শক্তি আজ বিশেষ কাজে আসবে, তবে আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। অন্যের সমস্যা সমাধানে আপনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। আর্থিক দিক থেকে কিছুটা সতর্ক থাকা প্রয়োজন, খরচ বাড়তে পারে। নিজের জন্য কিছুটা সময় বের করে মনকে শান্ত রাখুন। নমস্কার, আজ এই পর্যন্ত।